জয় নিতাই, জয় গৌর সুন্দর। আজকে অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। অনেক সুন্দর একটি বিষয়, শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় আর দ্বিতীয় অধ্যায়। আজকে প্রথম পর্বতে আমি আপনাদেরকে বাংলাতে বুঝাবো। আর আমাদের মনের মধ্যে যে ভয় আর ভাবনা আছে আর প্রশ্ন আছে, সেই প্রশ্ন দূরীভূত করার জন্য আমি আজকের এই ভিডিওটি বানাচ্ছি। আমাদের মনের মধ্যে যে ভয় থাকে যে ভগবদ্গীতা আমরা যে আমরা পড়ব বা এই ভগবদ্গীতা পাঠ করব, তো এর নিয়ম আমরা তো জানি না, আর নিয়ম ভুল হলে যদি কোনো অপরাধ হয়, এই ভয়ে একটা আমাদের মনের মধ্যে থাকে। তারপর সংস্কৃত তো আমরা জানি না, সংস্কৃত ছাড়া যদি বাংলা পড়ি যদি অপরাধ হয়, এই ভয়ও থাকে, একটি ভাবনা থাকে আমাদের মনের মধ্যে। এই চিন্তা করতে করতেই সম্পূর্ণ জীবন চলে যায় আর শ্রীমদ্ ভগবদ্গীতা পড়া হয় না। তো আমি আপনাদেরকে একটি কথাই বলবো যে শ্রীমদ্ ভগবদ্গীতা বিভিন্ন ভাষাতে বর্তমান আছে। আপনারা নিজের ভাষাতে, নিজের যে মাতৃভাষা সেই ভাষাতেই আপনারা এই ভগবদ্গীতার ভগবান শ্রীকৃষ্ণ যে আমাদের জন্য কিছু উপদেশ বাণী দিয়ে গিয়েছেন তা আমরা আস্বাদন যে ভাষাতেই করতে পারবো বা আমাদের যে নিজস্ব ভাষা আছে তার দ্বারাই করব। যদি বিন্দুমাত্র অনন্ত রসের মধ্যে যদি বিন্দুমাত্র রস আমরা আস্বাদন করতে পারি, তাহলে এর থেকে বৃহৎ কথা আর কিছু হতে পারে না। তাহলে আসুন আমরা প্রথম অধ্যায় অর্জুন বিষাদ যোগ সম্বন্ধে একটু জানি। প্রথমে আমরা পাই ধৃতরাষ্ট্র, অর্থাৎ মহারাজ ধৃতরাষ্ট্র জিজ্ঞাসা করছেন সঞ্জয়কে, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার তথা পাণ্ডুপুত্রগণ তারপর কি করল? এই প্রশ্নের উত্তর দিয়েই, এই প্রশ্নের উত্তর থেকেই আমাদের গীতার আরম্ভ হয়, বা এই প্রশ্নের থেকে গীতার আরম্ভ হয়। ধৃতরাষ্ট্রের প্রশ্নের থেকে গীতার আরম্ভ হলো। এখন এই যে প্রথম অধ্যায়, এর মধ্যে ভগবান যখন যুদ্ধক্ষেত্রে নিজে সারথি হয়ে অর্জুনকে নিয়ে উপস্থিত হলেন, তখন অর্জুনের মনের মধ্যে একটি কথা আসলো। কি কথা? কথাটি হলো যে আমি একবার গিয়ে দুই পক্ষের সমস্ত সৈন্যদের দর্শন করতে চাই আর দেখতে চাই যে এই সম্পত্তির লালসাতে লোভে পড়ে কারা কারা এই যুদ্ধে এসে উপস্থিত হয়েছেন। আর একজন শ্রেষ্ঠ যোদ্ধার মধ্যে একটি স্বভাব থাকে যে দুই পক্ষের সৈন্যদেরই তারা দর্শন করে এবং কোন যোদ্ধার সাথে বা বীরের সাথে যুদ্ধ করবে সেটাও তারা নির্ধারণ করে।
দুইটি সেনার মধ্যে ভগবান শ্রীকৃষ্ণকে বললেন অর্জুন যে, হে কৃষ্ণ, আপনি গিয়ে দুই পক্ষের মধ্যে রথটি স্থাপন করুন, আমি দুই পক্ষকে একবার দেখতে চাই, আমাদের বিরোধী পক্ষকে দেখতে চাই। যখন গিয়ে ভগবান শ্রীকৃষ্ণ সেখানে উপস্থিত হলেন অর্জুনকে নিয়ে, অর্জুন দেখছেন ওনার সম্মুখে ওনার অস্ত্রবিদ্যা যে প্রদান করেছেন ওনার গুরুদেব গুরু দ্রোণাচার্য, যার থেকে সমস্ত অস্ত্রবিদ্যা উনি একটি একটি বিদ্যা শিখেছেন, উনি আজ ওনার বিরুদ্ধে এসেছেন যুদ্ধ করার জন্য। যার থেকে অস্ত্রবিদ্যা শিখলেন, আজকে ওনার উপরেই অস্ত্র প্রয়োগ হবে। আহা, অর্জুনের হৃদয়ে এটা সহ্য হলো না। যেই ভীষ্ম পিতামহকে দেখে, যেই ভীষ্ম পিতামহের আঙুল ধরে ওনারা হাঁটা চলা করতে শিখেছেন, ওনার বিরুদ্ধে কিভাবে যুদ্ধ করবেন? শালা সম্বন্ধী সমস্ত যারা বন্ধু বান্ধব আত্মীয় স্বজন, যাদের জন্য উনি যুদ্ধক্ষেত্রে উপস্থিত হয়েছেন, তারাই আজ ওনার বিপক্ষে যুদ্ধ করার জন্য এখানে উপস্থিত। এই সমস্ত দর্শন করার পর অর্জুনের মনের মধ্যে বিষাদ জন্ম নিল। আর উনি সরাসরি ভগবানকে বলছেন যে, হে কৃষ্ণ, হে যাদব, আমি আর যুদ্ধ করব না। উনি গান্ডীব হাত থেকে ছেড়ে দিলেন। ওনার হাত থেকে গান্ডীব শস্ত্র ছুটে পড়ল। ওনার নয়ন সজল হয়ে উঠল। উনি কাঁদতে লাগলেন আর ভাবতে লাগলেন যে কিভাবে ওনাদের আমি হত্যা করব, যার থেকে আমি সমস্ত অস্ত্রবিদ্যা শিখেছি, যার আঙ্গুল ধরে আমি বড় হয়েছি, তাদের সাথে কিভাবে যুদ্ধ করব, আর যুদ্ধ করেও বা কি লাভ হবে, ওনাদের হত্যা করা থেকে আমি এই পৃথিবীতে ভিক্ষার অন্ন খেয়ে বেঁচে থাকবো, তাই আমার জন্য শ্রেষ্ঠ। অর্জুন আরো বলছেন, জানতেন অর্জুন যে এই যুদ্ধের মধ্যে শুধুমাত্র মৃত্যুরই জয় হয়। যুদ্ধ যখন আরম্ভ হয় আর যখন সমাপ্ত হয়, তখন শুধুমাত্র জয়ী হয় মৃত্যু। উভয় পক্ষের সৈন্যগণই মৃত্যুবরণ করেন। এখন অর্জুন বলছেন যে আমাদের নিজের বংশের সাথেই তো সমস্ত যুদ্ধ, এখন সমস্ত পুরুষদের মৃত্যু হবে, কুলের স্ত্রীরা ব্যভিচারিণী হবে, অন্যত্র সঙ্গ করবে, আর তাদের থেকে যে পুত্র বা পুত্রী সন্তান জন্ম নেবে, তাদের থেকে যে সন্তান জন্ম নেবে তারা বর্ণসংকর হবে। আর এই বর্ণসংকরের দেওয়া কোনো ধরনের তর্পণের জল পর্যন্ত পিতৃপুরুষগণ গ্রহণ করবেন না। এই বর্ণসংকর পিতৃপুরুষদের নরকে নিয়ে যায়। এসব কথা ভগবানকে বলতে বলতে অর্জুন শোকাকুল হয়ে পড়লেন, বিষাদগ্রস্ত হয়ে পড়লেন, গান্ডীব হাত থেকে ছেড়ে দিলেন আর রথের মধ্যে বসে পড়লেন। এখন ভগবান শ্রীকৃষ্ণ ওনার হৃদয়ের মধ্যে অভয় দান করার জন্য আস্তে আস্তে নিজের যে উপদেশ বাণী তা আরম্ভ করবেন। এখন দ্বিতীয় অধ্যায়ের মধ্যে ভগবান আস্তে আস্তে নিজের উপদেশ বাণীগুলো দেওয়া আরম্ভ করলেন। দ্বিতীয় অধ্যায় হলো সাংখ্যযোগ। এই সাংখ্যযোগের মধ্যে ভগবান শ্রীকৃষ্ণ পাপ কি, পুণ্য কি, জন্ম কি, মৃত্যু কি, কর্তব্য কি, অকর্তব্য কি, তা সমস্ত বিষয়ে অর্জুনকে জ্ঞান প্রদান করলেন। অর্জুনকে জ্ঞান প্রদান করলেন। এখানে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন অর্জুনের এই বিষাদগ্রস্ত অবস্থা দেখে যে তুমি আত্মীয় স্বজনদের মৃত্যু ঘটবে এই চিন্তা করছো, এই মৃত্যুর জন্য তুমি ব্যথিত হয়েছ, তোমার বোঝা উচিত মৃত্যু কি। বলছেন এই যে মৃত্যুর জন্যই তো তুমি ব্যথিত হয়ে রয়েছ যে তোমার দ্বারা তোমার আত্মীয় স্বজনদের মৃত্যু হবে, তুমি এর জন্যই তো কষ্ট পাচ্ছ। মানুষ যেমন শিশু হয়ে জন্মায়, তারপর শৈশব চলে যায়, সে কিশোর হয়, ক্রমশ কৈশোর অবস্থা চলে যায়, সে যুবক হয়, তারপর যৌবন অবস্থা চলে যায়, সে প্রৌঢ় বা বৃদ্ধ হয়, তেমনি মৃত্যুটাও হলো একটা অবস্থা। প্রত্যেকটি কিন্তু এক একটা অবস্থা, শিশু অবস্থা, বালক অবস্থা, কৈশোর অবস্থা, যৌবন অবস্থা, বৃদ্ধাবস্থা, সমস্ত যা আমরা শ্রবণ করছি তা এক একটি অবস্থা। মৃত্যুও সেইরূপ অবস্থা। যদি অর্জুন তুমি তাদেরকে বধ না করো তবুও তাদের মৃত্যু হবেই। ভগবান বলছেন যদি তুমি বিশ্বপিতামহকে বধ না করো, তুমি যদি নিজের গুরু দ্রোণাচার্যকে বধ না করো, একদিন না একদিন তাদের মৃত্যু এমনিতেও হবে। কারণ এই পৃথিবীতে যারা জন্মগ্রহণ করেছে তাদের মৃত্যু হবেই। বলছেন তুমি না মারলেও তাদের মৃত্যু হবে। ওনারা যদি যুদ্ধ নাও করেন তবুও ওনাদের মৃত্যু হবেই। ভগবান আরো বলছেন যে আমাদের শরীরের অবস্থার পরিবর্তন হলেও আমাদের যে আত্মা আছে তার পরিবর্তন হয় না। সমস্ত কিছুর পরিবর্তনের মাধ্যমে একটি বস্তু একই থাকে, সেটা হলো আত্মা। আত্মা কখনোই ক্ষয়প্রাপ্ত হয় না।
যেভাবে মানুষ পুরাতন ছেঁড়া যে বস্ত্র আছে, যখন বস্ত্র ফেটে যায় আর অনেক মলিন হয়ে যায়, তখন মানুষ কি করে? নিজের বস্ত্র পরিত্যাগ করে নবীন বস্ত্র ধারণ করে। সেই রূপ আত্মা যখন দেহ বৃদ্ধ হয়ে যায়, যখন দেহের আর কোনো কাজ করার ক্ষমতা না থাকে, যখন দেহের ক্ষয়প্রাপ্ত হয়, তখন দেহকে ছেড়ে আত্মা নতুন একটি নবীন একটি দেহ ধারণ করে। আত্মাই হলো একমাত্র নিত্য পদার্থ, যার কোনো পরিবর্তন নেই, কোনো ক্ষয় নেই, তোমার কোনো বানে তাকে ছুঁতে পারবে না, কোনো আগুনে তা পুড়বে না। তুমি হয়তো বলতে পারো এই আত্মাই যদি একমাত্র নিত্য হয় বা সত্য হয়, তাহলে আত্মাকে দেখতে পাই না কেন, অনুভব করতে পাই না কেন? তার উত্তরে তোমাকে বলছি। কি উত্তর দিলেন ভগবান? আমাদের এই চোখ দিয়ে আমরা কতদূর দেখতে পাই? ভগবান প্রশ্ন করছেন যে আমাদের যে এই চোখ আছে তা দিয়ে কতটুকু পর্যন্ত দূর দেখতে পারবো? এই মাঠে দাঁড়িয়ে সামনের সৈন্যদের শুধু দেখতে পাচ্ছি, এই যে মাঠের মধ্যে আমি দাঁড়িয়ে রয়েছি, আমি শুধুমাত্র সামনে যারা উপস্থিত সৈন্য সামন্ত আছে তাদেরকেই দেখতে পাচ্ছি। এখন ভগবান বলছেন যে যদি একটা পাহাড়ের উপর উঠে দেখতে পারতাম, তাহলে এই সৈন্যদের ছাড়িয়ে আরো আগে পর্যন্তও দেখতে পারতাম। সৈন্যদের তো দর্শন করতে পারতামই, তাছাড়া এর আগের বস্তুগুলিও আমি দর্শন করতে পারতাম। তেমনি আমাদের এই মন আর এই ইন্দ্রিয় দিয়ে আমরা আত্মাকে দেখতে চাইলে দেখতে পারবো না। আত্মাকে দেখতে হলে যোগ ও জ্ঞানের পাহাড়ে উঠতে হবে। বলছেন যোগ এবং জ্ঞানের পাহাড়ে আমাদের উঠতে হবে, আমাদের যোগ করতে হবে, যোগ সাধন করতে হবে, আর আমাদের জ্ঞান প্রাপ্ত করতে হবে। কি জ্ঞান? ব্রহ্মকে জানার যে জ্ঞান আছে, কিভাবে আমরা ব্রহ্ম প্রাপ্তি করতে পারবো, কিভাবে আমরা নিজেকে চিনতে পারবো, এই সমস্ত জ্ঞান, প্রাকৃতিক জ্ঞান না, এই সমস্ত জ্ঞান আমাদের অর্জন করতে হবে। এই জ্ঞান আর যোগরূপী পাহাড়ের উপর আমাদের উঠে দেখতে হবে। তখন আমরা কি করতে পারবো? আমরা ব্রহ্মজ্ঞান প্রাপ্ত করতে পারবো। আর ব্রহ্মজ্ঞান প্রাপ্ত হলে আমরা ব্রহ্মকে অনুভব করতে পারবো আর দর্শন করতে পারবো। এখন আরেকটি প্রশ্ন এখানে আসে, অর্জুন জিজ্ঞাসা করছেন ভগবান শ্রীকৃষ্ণকে যে এই যে ব্রহ্মজ্ঞান তা প্রাপ্তি করার জন্য শুধুমাত্র চোখ বুজে বসে থাকতে হয়? তখন বলছেন ভগবান, না, তা নয়।
তখনও মানুষকে তার কর্তব্য করতে হয়, নির্দিষ্ট কাজ করতে হয়, কিন্তু তখন সে মানুষ নিষ্কাম কাজ করে। আমাদের পৃথিবীতে যারা মনুষ্যগণ রয়েছেন, ব্যক্তিগণ রয়েছেন, যতদিন পর্যন্ত ওনারা এই পরম জ্ঞান না প্রাপ্ত করে ততদিন পর্যন্ত তারা কি করে? সকাম কাজ করে। বিভিন্ন ধরনের বেদাদি ক্রিয়া করবে, পূজা পাঠ করবে, তার থেকে কামনা বাসনা নিয়ে সেই পূজা পাঠ করবে। কিন্তু যখন ব্রহ্মকে জানার জন্য তার জ্ঞান আসে বা ব্রহ্মকে জানার পর যে জ্ঞান আসে, তখন সে নিষ্কাম হয়ে যায়। সে কোনো ফল আশা করে না, কোনো কামনা রাখে না। অর্থাৎ সে কাজের ফলাফলের দিকে তার কোনো দৃষ্টি থাকে না। তখন প্রত্যেক কাজের চেহারা তার কাছে অন্যরকম হয়ে যায়। তোমার উদাহরণ দিয়েই এই তত্ত্ব তোমাকে বোঝাচ্ছি। তুমি ক্ষত্রিয়, তোমার কর্তব্য হলো যুদ্ধ করা, কিন্তু তুমি বলছো এই যুদ্ধ করতে হলে আত্মীয় স্বজন গুরুজনদের হত্যা করতে হবে। গুরুজনদের হত্যা করে রাজভোগ করে কি হবে? এই জন্যে আমি তোমাকে বলছি, ধর্মযুদ্ধ করো, নিষ্কাম যুদ্ধ করো। তুমি যার জন্য ব্যথিত হচ্ছ সে হলো সকাম যুদ্ধ, অর্থাৎ সে যুদ্ধের লক্ষ্য হলো শত্রুবধ। পরে তোমরা সুখ ভোগ করবে, তোমরা রাজ্য ভোগ করবে, কিন্তু ধর্মযুদ্ধ হলো নিষ্কাম যুদ্ধ, অর্থাৎ সে যুদ্ধে তুমি জিতবে কি তুমি হারবে সে সম্বন্ধে তোমার কোনো চিন্তা থাকবে না। সে যুদ্ধের ফলে তুমি রাজ্য পাবে কি হারাবে তার কোনো ভাবনা থাকবে না। এই ধর্মযুদ্ধে আত্মীয় স্বজন বধে কোনো পাপ হয় না। তুমি আদর্শ ক্ষত্রিয়, তাই নিষ্কাম ভাবে এই ধর্মযুদ্ধ করাই হলো তোমার সবচেয়ে বড় ধর্ম। বলছেন তুমি এই নিষ্কাম কার্যের সাথে যোগ হোক, অর্থাৎ নিষ্কাম কর্ম করো। নিষ্কাম কর্ম কি? তুমি এই যুদ্ধ থেকে কি ফল হবে তার আশা করবে না। যুদ্ধের মধ্যে কে কার মৃত্যুবরণ হবে, এই যুদ্ধ থেকে কি প্রাপ্ত করব, আমি কি সুখ ভোগ প্রাপ্ত করব, তা চিন্তা করা সকাম যারা আছে, যারা সকাম কাজ করে তাদের জন্য এটা চিন্তা করা ঠিক। কিন্তু তুমি ধর্মযুদ্ধ করছো, তুমি ভাবো যে ক্ষত্রিয়ের ধর্ম হলো যুদ্ধ করা, এই ক্ষত্রিয়ের ধর্ম তুমি পালন করো আর যুদ্ধ করো, তার থেকে তোমার কি লাভ হবে তার আশা করো না। এটাই হলো নিষ্কাম কর্মযোগ, অর্থাৎ কোনো কামনা না নিয়ে কোনো কর্মের সাথে যোগ হওয়া, এটাই তোমার সবচেয়ে বড় ধর্ম। এটা ছিল দ্বিতীয় অধ্যায়ে। তারপর আস্তে আস্তে করে সমস্ত অধ্যায় আমি অল্প অল্প করে আপনাদেরকে বোঝাবো। আজকে ছিল প্রথম দ্বিতীয় অধ্যায়, প্রথম পর্বতে আমি আপনাদেরকে বোঝালাম। সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এরকম ভিডিও দেখতে পারেন। জয় নিতাই, জয় গৌর, জয় রাধা মদন গোপাল, জয় রাধা দামোদর।